এই রমজান মাস যদি সুযোগ পাও তাহলে কিছুক্ষণ সময় আল্লাহর প্রেমে তুমি কাটাও, কিছুক্ষণ সময় তুমি মসজিদের মধ্যে চলে যাও।
এই রমজান মাস যদি সুযোগ পাও তাহলে কিছুক্ষণ সময় আল্লাহর প্রেমে তুমি কাটাও, কিছুক্ষণ সময় তুমি মসজিদের মধ্যে চলে যাও।
আমরা হয়তো বা এই রমজান মাস যদি সুযোগ হয় এতেকাফ থাকবো।
আমরা হয়তো এই রমজান মাস যদি সুযোগ হয় এতেকাফ থাকবো।
আল্লাহ বিশেষ করে যুবকদেরকে এতেকাফ থাকার তৌফিক দান করুক, বলেন আমিন, জোরে বলেন আমিন।
আল্লাহ বিশেষ করে যুবকদেরকে এতেকাফ থাকার তৌফিক দান করুক, বলেন আমিন, জোরে বলেন আমিন।
এখন তো আমরা জানি যে এতেকাফ থাকবে বুড়া, অনেক মসজিদে টাকা দিয়ে কি রাখা লাগে,
এখন তো আমরা জানি যে এতেকাফ থাকবে বুড়া, অনেক মসজিদে টাকা দিয়ে কি রাখা লাগে,
কিন্তু এতেকাফ এত একটা দামি ইবাদত, এতেকাফ এত একটা দামি ইবাদত, আপনি কল্পনা করতে পারবেন না কত দামি।
কিন্তু এতেকাফ এত একটা দামি ইবাদত, এতেকাফ এত একটা দামি ইবাদত, আপনি কল্পনা করতে পারবেন না কত দামি।
বান্দার সাথে আল্লাহর ভালোবাসা করার জন্য এতেকাফের চাইতে দামি সম্পত্তি আর নাই।
বান্দার সাথে আল্লাহর ভালোবাসা করার জন্য এতেকাফের চাইতে দামি সম্পত্তি আর নাই।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
তো আমরা কি করি, শেষ দশকে আল্লাহ দিয়েছেন এতেকাফ থাকার জন্য, মসজিদে আল্লাহকে স্মরণ করার জন্য।
তো আমরা কি করি, শেষ দশকে আল্লাহ দিয়েছেন এতেকাফ থাকার জন্য, মসজিদে আল্লাহকে স্মরণ করার জন্য।
মোটামুটি রোজা রোজা বিশটার মধ্যে প্রায় মসজিদে তারাবি কি হয়ে যাবে, মনে করে যে আর কোনো তারাবি নাই।
মোটামুটি রোজা বিশটার মধ্যে প্রায় মসজিদে তারাবি কি হয়ে যাবে, মনে করে যে আর কোনো তারাবি নাই।
মোটামুটি ওই দিন থেকে যে ওই যে রিয়াজদিন বাজারের এই ফ্যান্টের গলিতে ঢুকছে, মোটামুটি ডেলি একবার একবার চক্কর না দিলে রিয়াজউদ্দিন বাজার আর জহুর hawker market, new market, সানমার তার ভালো লাগে।
মোটামুটি ওই দিন থেকে যে ওই যে রিয়াজউদ্দিন বাজারের এই ফ্যান্টের গলিতে ঢুকছে, মোটামুটি ডেলি একবার একবার চক্কর না দিলে রিয়াজউদ্দিন বাজার আর জহুর hawker market, new market, তার ভালো লাগে।
সকালে এই যে বিকেল বেলা এ ইফতার করে বের হয়, একেবারে সেহরি রক্তে আসে, আইসে সেহরি খাইয়া মাশাআল্লাহ একটা ঘুম দিবে যে মোটামুটি আসরের নামাজের পরে ছাড়া আগে তার উঠার সময় নাই।
সকালে এই যে বিকেল বেলা এ ইফতার করে বের হয়, একেবারে সেহরি রক্তে আসে, আইসে সেহরি খাইয়া মাশাআল্লাহ একটা ঘুম দিবে যে মোটামুটি আসরের নামাজের পরে ছাড়া আগে তার উঠার সময়
খেয়াল রাখবা, আল্লাহ আজকে যৌবন দিছে, কালকে নিয়ে যেতে পারে।
খেয়াল রাখবা, আল্লাহ আজকে যৌবন দিছে, কালকে নিয়ে যেতে পারে।
আমি অনেক সন্তান দেখেছি, এইটুকু সন্তান, বাবা কাঁদতেছেন।
আমি অনেক সন্তান দেখেছি, এইটুকু সন্তান, বাবা কাঁদতেছেন।
আমি বললাম কাঁদেন কেন?
আমি বললাম কাঁদেন কেন?
কয় হুজুর একটু দোয়া করেন আমার সন্তানটার জন্য।
কয় হুজুর একটু দোয়া করেন আমার সন্তানটার জন্য।
আমি বললাম কি হয়েছে?
আমি বললাম কি হয়েছে?
কয় হুজুর সব ঠিক আছে, খালি হার্টের মধ্যে একটা ছিদ্র আছে।
কয় হুজুর সব ঠিক আছে, খালি হার্টের মধ্যে একটা ছিদ্র আছে।
ছিদ্র কয়টা?
ছিদ্র কয়টা?
আমি বলি কত বড়? এত বড়?
আমি বলি কত বড়? এত বড়?
কয় না হুজুর, একটা সুইয়ের সমান ছিদ্র।
কয় না হুজুর, একটা সুইয়ের সমান ছিদ্র।
বলতো বলছে এই সুইয়ের সমান ছিদ্র যখন ব্যথা আরম্ভ হয়, আমার ছেলের ছটফট ছটফট করে, আমি বাবা তো সহ্য করতে পারি না।
বলতো বলছে সুইয়ের সমান ছিদ্র যখন ব্যথা আরম্ভ হয়, আমার ছেলের ছটফট ছটফট করে, আমি বাবা তো সহ্য করতে পারি না।
আজকে তুমি নিজেকে বাহাদুর মনে করছো, কালকে আল্লাহ একটা কিডনি ফেল করে দিলে তুমি চলতে পারবা?
আজকে তুমি নিজেকে বাহাদুর মনে করছো, কালকে আল্লাহ একটা কিডনি ফেল করে দিলে তুমি চলতে পারবা?
চোখ একটা ফেল করে দিলে চলতে পারবা?
চোখ একটা ফেল করে দিলে চলতে পারবা?
এই জন্য আল্লাহকে ভয় করেন।
এই জন্য আল্লাহকে ভয় করেন।
এই জন্য শায়ের বলেন।
এই জন্য শায়ের বলেন।